তো শয়তান সে তখন হয় নাই, তাহলে তার মনের ভিতরে কোন শয়তানে উকি মারলো যে সে আদমকে সেজদা করলো না?
আমার কাছে পাঁচশোরও বেশি মানুষ অনুরোধ করেছেন ফেসবুকে ভাইরাল হওয়া হজরত আদম আলাইসাল্লাম এবং ইবলিশ শয়তানকে নিয়ে এই ভাইটির জটিল প্রশ্নটির উত্তর যেন আমি দেই। খুব সূক্ষ্মভাবে অনুধাবন করলে আপনি মূল প্রশ্নটি উপলব্ধি করতে পারবেন। ভাই যে কথাটি বোঝাতে চেয়েছেন সেটি হচ্ছে যে মানুষকে প্ররোচনা দিয়ে থাকে ইবলিশ শয়তান, যার কারণে মানুষ খারাপ কাজ করে। কিন্তু আল্লাহ যখন ইবলিসকে বলল যে আদমকে সেজদা করো, তখন কোন শয়তান ইবলিসকে প্ররোচিত করেছিল যে সে আদমকে সেজদা করল না? তার মানে হচ্ছে ইবলিসই তো মানুষকে প্ররোচনা দিয়ে থাকে। মানুষকে প্ররোচনা দিয়ে ইবলিস খারাপ পথে ধাবিত করে, কিন্তু এই যে আদমকে সেজদা না করার মতো একটা খারাপ কাজ ইবলিস করল, সেই ইবলিসকে কে প্ররোচনা দিয়েছিল? কারণ তখনও তো সে খারাপ ছিল না, তখনও তো সে শয়তান হয়নি, তখন তো বরং সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে ফেরেশতাদের কাতারে চলে গিয়েছিল। তো কাজেই কোন ব্যাপারটা এখানে মুখ্য বিষয় হয়েছিল যার কারণে ইবলিস এত বড় গর্হিত কাজ করতে পারল? কারণ তাকে প্ররোচনা দেওয়ার মতো তার থেকে বড় ইবলিস তো তখনও পয়দাই হয়নি। তো আসুন এই বিষয়টা আমরা সূক্ষ্মভাবে উপলব্ধি করার চেষ্টা করি। প্রশ্নটার গভীরে না ঢুকলে আপনি উত্তরটা বুঝতে পারবেন না। এর জন্য আমি ভিডিও শুরুতে প্রশ্নটা ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। মূল বিষয়টা হচ্ছে ইবলিস মানুষকে প্ররোচনা দেয়, ইবলিস মানুষকে ক্ষতিগ্রস্ত করে, যার কারণে মানুষ সকল খারাপ কাজ করে থাকে। কিন্তু ইবলিস সর্বপ্রথম যে খারাপ কাজটা করেছে তাকে কে প্ররোচনা দিয়েছিল? কারণ তখন তো ইবলিসকে প্ররোচনা দেওয়ার মতো দ্বিতীয় আর কোনো ইবলিসের অস্তিত্ব ছিল না, বা ইবলিস তখন নিজেও খারাপ ছিল না, সে ভালো একজন জিন ছিল বিধায় আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের কাতারে নিয়ে এসেছে। তো প্রিয় ভাই, এই প্রশ্নটার সঠিক উত্তর হচ্ছে, দেখুন, ইবলিস কারো প্ররোচনায় প্ররোচিত হয়ে আদমকে সেজদা করা থেকে বিরত ছিল না। ইবলিস মূলত অহংকারের বশবর্তী হয়ে আদমকে সেজদা করা থেকে বিরত ছিল। কারণ তার ধারণা ছিল যেহেতু সে জিন জাতির মধ্যে শ্রেষ্ঠ, এছাড়াও আল্লাহ পাক ইতিমধ্যে তার কর্মের গুণে তাকে ফেরেশতাদের কাতারে নিয়ে এসেছেন, কাজেই মাটির তৈরি আদম তার থেকে শ্রেষ্ঠ হতে পারে না। তো সুতরাং আমরা বুঝতে পারছি কারো দ্বারা প্রভাবিত বা প্ররোচিত হয়ে নয়, বরং অহংকারের বশবর্তী হয়েই সে এই গর্হিত কাজ করেছে। এই কথাটা আল্লাহ পাক কোরআনেও কিন্তু সূরা বনী ইসরাইল স্পষ্ট করে দিয়েছেন। স্মরণ করো, যখন আমি ফেরেশতাদের বলেছি আদমকে সেজদা করো, তখন ইবলিস ছাড়া সবাই সেজদা করেছে। ইবলিস এর উত্তরে কি বলল জানো? ইবলিস বলল, আমি কি এমন ব্যক্তিকে সেজদা করব যাকে আপনি কাদামাটি দিয়ে সৃষ্টি করেছেন? সূরা বনী ইসরাঈল আয়াত একষট্টি। ব্যাস, স্পষ্ট হয়ে গেল। অর্থাৎ ইবলিস সেজদা এজন্যই করেনি, তার ভিতরে অহংকার তৈরি হয়েছিল। সে বিশ্বাস করত কাদামাটির একটা মানুষ কখনো আমার মতো একজন শ্রেষ্ঠ জিন, যে কিনা কর্মের গুণে, এবাদতের গুণে, আল্লাহর সান্নিধ্যের গুণে, আল্লাহর পাকের কাছে শ্রেষ্ঠত্বের গুণে ইতিমধ্যে নিজ জাতি থেকে উপরে উঠে আসমানের ফেরেশতাদের সাথে এবাদত করার মতো মর্যাদা পেয়েছি, আর আমি সেই কিনা কাদামাটির আদমকে সেজদা করব। তাহলে পুরো ব্যাপারটি হচ্ছে এখানে অহংকার। এই অহংকারই ইবলিসকে পথভ্রষ্ট করেছিল। ইবলিসকে কেউ প্ররোচনা দেয়নি, ইবলিস প্ররোচনার প্রয়োজন ছিল না, যেহেতু জিন এবং মানুষদের মধ্যে স্বাধীনতা রয়েছে যে কোনো সিদ্ধান্ত নেয়ার, যেটা ফেরেশতাদের মধ্যে নেই। সুতরাং ইবলিসের মধ্যেও স্বাধীনতা ছিল যে কোনো সিদ্ধান্ত নেয়ার। যেহেতু ইবলিস অহংকারের বশবর্তী হয়ে আল্লাহ পাকের নির্দেশকে অমান্য করল, তাই আল্লাহ পাকের লানতের শিকার হলো এবং পরবর্তীতে সে হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শয়তান, যে মানবজাতির ভিতরে প্ররোচনা দিয়ে মানুষকে খারাপ পথে ধাবিত করে। এছাড়াও সে আল্লাহর কাছে প্রতিজ্ঞাও করেছে, হে আল্লাহ, আমি তোমার অধিকাংশ বান্দাকে ডান দিক থেকে প্ররোচনা দিব, কাজ না হলে বাঁ দিক থেকে দিব, কাজ না হলে পেছন থেকে দেব, অতঃপর সামনে থেকে দেব, এবং আমি এদের অধিকাংশকে জাহান্নামী করেই ছাড়বো, এটা আমার ওয়াদা। আমি তোমার ক্ষমতার কসম করে বলছি, আমি অধিকাংশ আদম সন্তানকে জাহান্নামী বানাবই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, দূর হয়ে যাও। কিন্তু আল্লাহ এটা বলেনি যে আমি তোমার ক্ষমতা কেড়ে নিলাম, কেননা আল্লাহ তাআলা পূর্বেই তাকে ওয়াদা দিয়েছিলেন যে তোমার ক্ষমতা কেড়ে নেওয়া হবে না। একইভাবে আমিও আদম সন্তানের জন্য ক্ষমার রাস্তাটা খোলা রেখেছি। চারদিক থেকে তুমি প্ররোচনা দেওয়ার পরেও যদি আকাশের দিকে তাকিয়ে আদম সন্তান বলে, হে প্রভু, আমি ক্ষমা চাই, আমি তোমার দরবারে ফিরে আসতে চাই, আমি ইবলিসকে ত্যাগ করে তোমার কাছে আত্মসমর্পণ করতে চাই, আমি আল্লাহর সাথে সাথে তার জীবনের সকল গুনাহ মাফ করে দেব এবং তাকে আমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করব। সুবহানাল্লাহ। তো আশা করি প্রশ্নটার উত্তর ক্লিয়ারলি আমরা বুঝতে পেরেছি। ইবলিস মূলত অহংকারের বশবর্তী হয়ে আদমকে সেজদা করা থেকে বিরত ছিল, তাকে কোনো নতুন ইবলিস প্ররোচনা দেয়নি, আর তার পূর্বে শয়তানের কোনো অস্তিত্ব ছিল না, কারণ তার ধারণা ছিল জিন জাতির মধ্যে সে শ্রেষ্ঠ। মাটির তৈরি আদম কখনো তার মতো একজন জিন যে কিনা ফেরেশতাদের সাথে সারাদিন থাকে, সে শ্রেষ্ঠ হতে পারে না। আর এজন্যই সে আদমকে অবজ্ঞা অবহেলা করে আল্লাহ তাআলার নির্দেশনা অমান্য করেছিল। সুতরাং কারো দ্বারা প্রভাবিত প্ররোচিত হয়ে নয়, কোন